আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে যে আমার আদা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আদার ইয়া। আজকে আদা গাছের গোড়াতে এই যে ছাই দেব, অর্থাৎ আপনার ইয়া ছাই দেব গাছের গোড়াতে। যে এভাবে আমি প্রত্যেকটি গাছের গোড়াতে মানে আগাছাগুলো ইয়ে করে ছাইগুলো বিছিয়ে দিতেছি। তো আমার আদা গাছের মোটামুটি গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এখনই উত্তম সময় আমার আপনার ইয়া আদা গাছের গোড়াতে ইয়া দেওয়া, ছাই দেওয়ার জন্য। এইভাবে ছাই দিতে দেখো, এইভাবে ছাইগুলা গাছের গোড়া দেয় আমি 4 আঙ্গুল পরিমাণ ইয়া করে দিচ্ছি। এভাবে আদা গাছের গোড়াগুলা ছাই দিচ্ছি। আমার কাছে দাও। আসলে ছাই দেওয়ার কারণ হচ্ছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে এই গাছের গোড়াটা দেখেন, আমি আদাটা খুব মানে অল্প জায়গার মধ্যে দিছি, অর্থাৎ আদাটা বেশি মাটির নিচে দেই নাই, যে পরবর্তীতে ছাই দেওয়ার কারণে ছাই দেবো বলে এই জন্যই আমি আদাটা খুব বেশি মাটির গভীরে দেইনি। এই পরিমাণ ছাই মানে দেবো আর কি। আদাটা দেখেন দেখা যাচ্ছে, আমি খুব বেশি মাটির নিচে দেইনি, যার কারণে এই যে ছাই দেবো। মাশাআল্লাহ, আমার আদা গাছের গ্রোথও অনেক সুন্দর। এখন পর্যন্ত কোনো রোগবালাই এখন পর্যন্ত আমি দেখতে পাইনি। আর কন্দ পচার একটা রোগের আশঙ্কা আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে এখন, প্রত্যেকদিন, প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, যার কারণে মানে আপনার ইয়েতে আগাছাগুলো অনেক বেড়ে গেছে, এই যে অনেক জঙ্গল হয়ে গেছে। তো আমি এই গাছগুলা, আগাছাগুলা বেড়ে গেছে, যার কারণে আমি আজকে এই যে ইয়া ছাইগুলা দিয়ে শেষ করব। বরাবর সবে আর এক বস্তা আছে এদিকে, বরাবর ইয়াতে ছাই দেব। তো আমি ছাই দেওয়া শেষ করি। তারপর বাড়ির ভিতরে আরও কিছু আছে, আমি আপনাদের সেটাও দেখাবো, চলেন। এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে। এই দেখেন, আমার পেঁপের গাছটা খুঁটা দিছিলাম, তারপরেও হেলে গেছে, আর নড়াচড়া করায় নাই, কারণ শিকড়গুলো একদম ছিঁড়ে গেছে। মাশাআল্লাহ, এই গাছে পেঁপাগুলা অনেক বড়, মানে অনেকগুলোই ধরছে আর বড় হয়েছে। এই যে এটাও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এই পাশে আসলে এই পাশে আসতেও ভয় করে, কি জন্য আমার জঙ্গল হয়ে গেছে, ভুট্টা চাষ করে আমার জঙ্গল হয়ে গেছে, আমি পরিচর্যা করতে পারতেছি না। দেখেন পেয়ারা গাছটা মোটামুটি যাই হোক উঠছে, কিন্তু বড়ইয়ের গাছ দুটা বড়ির গাছ ছিল, বল সুন্দরী, তে গাছগুলা একদম আগাছা দিয়ে ঢেকে গেছে। আর একটা সুন্দর একটা জিনিস দেখাই, আমার কলার গাছের কান আসছে, এটা নতুন গাছ, নতুন গাছের কান আসছে। আমার তরকারির যে কলাগুলা ওটারও আপনার কাঁদি আসছে। এই পাশে আমার গাছগুলা আমি একটু দেখাই পেছন ক্যামেরা দিয়ে। এই গাছের কলা এখনো পর্যন্ত কাটি নাই, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, অনেক, মানে কোনো অসুস্থ না কিছু না, একদম সুস্থ ইয়া কাঁদি, অনেক বড় হয়ে গেছে। এই দেখেন এখানে আমার ইয়া আছে, কিন্তু আমি এই সাইডে আসি না, ভয় লাগে, কারণ দেখেন জঙ্গল হয়ে গেছে, ভুট্টা লাগানোর কারণে আরও জঙ্গল বেশি হয়েছে। এই যে এই পাশে এগুলো হচ্ছে রকমেলন ফল, ওই যে ফলের গুটি আসছে, এই যে ফলের গুটি আসছে, দেখেন দুইটা গুটি আসছে, মাশাআল্লাহ। গাছটার কিন্তু কিছু নাই সাথে, চড়া একদম ফাঁকা, পুরো চড়া একদম ফাঁকা। এখন বর্ষার সিজন, যার কারণে পুরো চড়া একদম ফাঁকা হয়ে গেছে। এখানে আমার এই গাছটা দেখেন কি অবস্থা করে ফেলাইছে। এগুলা মানে আমি এই সাইডে আসি নাই, তার মধ্যে ঈদের সময় সময়ও পাই নাই। দেখেন গাছটা কি করে ফেলাইছে, একবারে মানে ঢেকে গেছে গাছটা। যা বড় হ। এই যে এটা খুঁটা দেওয়া লাগবে, অনেকগুলা অনেক গাছ, মানে সবগুলা গাছেতেই খুঁটা দেওয়া লাগবে। এই গাছটা হেলে গেছে, তা নয়তো মনে হয় ইয়ে আসতো। এই যে গাছগুলা মাশাআল্লাহ। আমি ওষুধ দিছিলাম, তারপরেও কেমন জানি আমার গাছগুলো খুব বেশি ভালো হচ্ছে না, আল্লাহ জানে কি হবে। এখানে একটা গাছ ছিল, দেখেন সব ঢেকে গেছে। আসলে এগুলা এই একমাত্র ভুট্টার কারণে আমার আগাছাগুলো বেড়ে গেছে।
কলার গাছগুলা হেলে গেছে, পড়ে গেছে। অনেক দিন ধরাই আমি আসলে এই সাইডে আসি না। বাড়ির সামনে মুড়ে প্রচুর কাজ, আদা নিয়ে ব্যস্ত আছি। এটা নারকেলের গাছ, থাই নারকেল। 4 বছর পরে নারকেল দেওয়ার কথা, 1 বছর অলরেডি এখানে লাগাই হয়ে গেছে। পেয়ারাগুলো একদম ঝরে যাচ্ছে, পেয়ারাগুলার মানে ইয়া হচ্ছে না আর কি। এই যে কত জঙ্গল। এই পাশে আমার ইয়ে আছে, এই দেখেন আদাগুলা, এই পাশের আদাগুলা আমার ক্ষতি করে ফেলাইছে বরকি। এই যে আগাগুলা খায়া ফেলাইছে, এই যে দেখেন আগাগুলাকে মুড়া করে খাওয়া ফেলাইছে। এগুলা খারাপ অবস্থা এখন। এ দাদা শোনো, এই যে আমটা, একটা আম পাকছিল, সেটা তো উঠাইছি, আর একটা আছে। তোর এই যে পাখি, হ্যাঁ, এই যে মিঠু। কে? কাঁঠালের গাছ মেলারই আছে, লাগাইছে। এই যে কবুতর, কবুতরের বাচ্চাগুলো দেখি। এই যে কবুতরের বাচ্চা। আরাফাত, এ আরাফাত, এই দেখ কবুতর, কবুতর দেখো, কবুতরের বাচ্চা। আসো। হ্যাঁ, একদম রান্নাঘরের চালের উপর দাঁড়িয়ে আছে। মুরগির চারটে বাচ্চা, মাশাআল্লাহ, চারটে। এই আর একটা কই? আর একটা কই? এর মধ্যে সিল্কিক রাখছি। আজকে বেড়াতে যাব, যার কারণে আর কাকুই ছাড়ি নেই। কিন্তু তিনটে দেখি কে? আর একটা কই গেল? বাচ্চা, ওই যে বাচ্চা। আরে যে কবিতার পায়রা হেরে গেছে। হ্যাঁ, আপনি গোসল করেন? হ্যাঁ, যাবো না। একটা বা দেড়টাই নামাজ, দেড়টাই নামাজ। এই যে চারটে বাচ্চা, মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে, প্রায় 10 দিন বয়স। আমি খুদি খাইতে দিতেছি এখন বর্তমানে, একটু বড় হোক। কোকাটেল বাচ্চা দিছে, ইয়া ডিম দিছে, এখনো বাচ্চা ওঠে না। ডিমটা বের করো। ওই যে ওই ঘরে আমার নতুন মুরগিগুলো ডিম পাড়ছে, দেখাচ্ছি। তার আগে আমার কবুতরের বাচ্চাগুলো দেখাই। এ গ্যাস গেজায় ধানের তানিয়া দেখো, কত বড় বড় হয়েছে আর কিরম ভারী। এই একটা, আর একটা আছে, এই যে, এটা আরো বড় হয়েছে, এই যে এটা আরো বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এত বড় হয়েছে আর ফিট করেছে কি, মাশাআল্লাহ। যাও যাও, এখানেই থাকে, ঝাঁকার মধ্যেই থাকে সে মনে হয়, আমি এখন পর্যন্ত দেখি নাই। তো ফিমেলটা ভেতরেই বসে থাকে, যার কারণে আমি ভাবলাম যে হয়তো ডিম দিছে, ডিম দিতে পারে। আর এই যে এটার ভিতরে দেখেন, ওই যে একটা ডিম, যাই ওই পাশে যাই দেখাচ্ছি। মুরগি যেটা নিয়ে আসছিলাম, এই দেখেন ওই যে একটা ডিম দিছে, একটু দেখাই পারি। হ্যাঁ, বারান্দা, বারান্দা। এই যে ডিম, এটা কোন মুরগি দিতে পারে? ওই হলুদটা দেয়, হলুদটা এখন ডিম পাড়তিছে, আরগুলা আর চারটা ডিম এখনো পাড়া ধরে নাই, তো মোটামুটি হলুদটাই পাড়তেছে। আজ 5টা ডিম পারলো আজকে দিয়ে, এই যে মাশাআল্লাহ। দেখো বনসাই নিয়ে কাজ শুরু করছি, অর্থাৎ আমি বনসাই করার শখ জাগলো নতুন করে। যাই হোক, আমি এই যে গাছগুলা, আমি এটা হলো জবার গাছ, এটা হচ্ছে আপনার বেলি ফুলের গাছ, এগুলা বেলি। আর ভেতরে আছে আপনার ইয়া কি বলে, ভেতরে আছে পাকড় গাছ, বট গাছ। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।